আজ আমি নিয়ে এসেছি সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে পটল দিয়ে অসাধারণ একটা রেসিপি। গরম ভাতে জাস্ট জমে যাবে বন্ধুরা, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। নমস্কার বন্ধুরা, LOKHIR RANNAGHOR স্বাগত। পটলের এই দুর্দান্ত রেসিপি কিভাবে তৈরি করি আমি, আপনারা সঙ্গে থাকুন। আজ বাজারে গিয়ে দেখলাম বেশ বড় বড় সবুজ টাটকা পটল, তাই পটল দেখে মনে পড়ে গেল আমার বন্ধুরা আমাকে রিকোয়েস্ট করেছিল পটলের সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে তেল পটল দেখাতে। তাই মনের মতো পটল পেয়ে নিয়ে চলে আসলাম পাঁচশো গ্রাম পটল। পটলগুলো আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম একটু শক্ত হওয়ার জন্য। এবার আমি পটলের ছালগুলো ছাড়িয়ে নেব। আবার তার সাথে নিয়ে নিচ্ছি একটা আলু। আপনারা আলু নাও দিতে পারেন, আবার যারা আলু প্রিয়, আলু খেতে ভালোবাসে তারাও দিতে পারে। দেখুন পটলের ছালগুলো ছাড়িয়ে নিয়েছি। পটলের গায়ে একটু চিড়ে চিড়ে দিয়েছি যাতে নুন হলুদটা ভালোভাবে ঢোকে, আর মাথার দিকে একটু চিড়ে দিয়েছি যাতে ভাজতে গেলে যাতে কোনো অসুবিধা না হয়। আলুগুলো আমি এক সাইজের করে দেখুন কেটে নিয়েছি। এরকমভাবেই আলুটা কাটতে হবে। আলু আর পটলেতে আমি দিয়ে দেবো হলুদ, তারপর দিয়ে দেবো এক চামচের মতো নুন। নুন আর হলুদ আলু আর পটলের সাথে ভালোভাবে মাখিয়ে নেব। একসাথে ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর দু তিন মিনিটের জন্য ঢেকে রাখব। এরপর কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। একটু বেশি পরিমাণে তেলটা দেবো। এবার তেলটা ভালোভাবে গরম করে নিতে হবে। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো পটলগুলো। পটলগুলো সবকটা পটল দিয়ে দিয়ে এবার ভালোভাবে একটু ভেজে নিতে হবে, একটু লাল লাল করে ভেজে নিতে হবে। এবার আমি এক মিনিটের মতো পটলটা ঢেকে রাখবো। এক মিনিট পর ঢাকনাটা খুললাম, দেখুন এক পিঠ ভাজা হয়ে গেছে। এবার আমি পরপর করে এক পিঠটা উল্টে দিচ্ছি। দেখুন কি সুন্দরভাবে লাল হয়ে গেছে আর ফুলেও যাচ্ছে। দেখুন দেখুন এক পিঠ তো ভাজা হয়ে গেছে, এবার উল্টো পিঠটা উল্টে দিয়েছি। পটলের এই পিঠটা আমি না ঢেকেই ভাজবো তেলে। রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করতে ভুলবেন না বন্ধুরা। দেখুন পটলগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি তেল ছেঁকে পটলগুলো তুলে দেবো। দেখুন পটলগুলো কি সুন্দরভাবে ভেজে নিয়েছি। পটল ভাজা তেলেই আমি দিয়ে দিলাম নুন হলুদ মাখানো আলুগুলো। এরপর এক মিডিয়ামের থেকে একটু বেশি আঁচ দিয়ে আমি আলুগুলো একটু লাল লাল করে ভেজে নেব। দেখুন আলুগুলো ভেজে নিয়েছি, এক মিনিট দু মিনিট ধরে নাড়িয়ে এবার আমি আলুগুলো তুলে নিলাম। এবার ওই তেলে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, তিনটে এলাচ, একটা দারচিনি আর সামান্য পরিমাণ জিরে। ফোড়নটা একটু তেলের মধ্যে ভেজে দিয়ে দেবো এক চামচের মতো আদা বাটা আর দিয়ে দিলাম দুই চামচের মতো চালমগজ বাটা। এবার আমি তেলের মধ্যে এই দুটো উপকরণ আমি ভালোভাবে একটু ভেজে নেওয়ার পর দিয়ে দেবো এক চামচের মতো চিনি।
চিনি আর সব উপকরণ আমি এবার তেলের মধ্যে একটু ভেজে নেব। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে বন্ধুরা। এবার এর মধ্যে দিয়ে দেবো তিল বাটা, সাদা তিল বাটা। সাদা তিল বাটা দিয়ে দিলাম, জিরে গুঁড়ো দিলাম, লঙ্কার গুঁড়ো দিলাম, আর দিলাম হলুদ গুঁড়ো, আর দিলাম মশলা ভেজানো জল। জলটা দিয়ে এবার আমি ভালোভাবে কষিয়ে নেব মশলাগুলো। ভালোভাবে কষাতে হবে যাতে ওপরে তেল উঠে আসে। দেখুন এক মিনিট বা দু মিনিট ধরে আমি কষানোর পর দেখুন তেল উঠে এসেছে। এবার দিয়ে দেবো মিষ্টি দই। দুই চামচের মতো মিষ্টি দই দিলাম। দইটা দেওয়ার পর দিয়ে দেবো দুটো টমেটো। দুটো টমেটো এরকম কুচি কুচি করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম। এবার টমেটো আর মিষ্টি দই ভালোভাবে মশলার সাথে ভালোভাবে কষাতে হবে। যত বেশি ভালোভাবে কষাবেন তত রান্নায় স্বাদ আসে। দেখুন মশলাটা ভালোভাবে কষানোর পর এবার দিয়ে দেবো এক বাটি মতন জল। জলটা দিয়ে আমি ভালোভাবে একটু কষিয়ে নিলাম। কষানোর পর আমি ঢেকে রাখবো দুই থেকে তিন মিনিটের মতো। দেখুন দু মিনিট পর মশলাটা থেকে ওপর দিয়ে তেল বেরিয়ে এসেছে। দেখুন টমেটোটাও ভালোভাবে গলে গেছে আর মশলাটাও কষানো হয়ে গেছে। এবার মশলাটা একটু কষিয়ে নেব ভালোভাবে, আর একটু আর আরেকটু নাড়িয়ে নিলাম। দেখুন মশলাটা খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এরপর দিয়ে দিলাম গরম মশলা, এক চামচের মতো গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা দেওয়ার পর এবার মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। বন্ধুরা অবশ্যই এই রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন। দেখুন মশলা তো কষানো হয়ে গেল। এরপর দিয়ে দিলাম আলু আর পটলগুলো। আলু আর পটলগুলো দিয়ে এবার ভালোভাবে মশলার সাথে কষিয়ে নেব। আলু আর পটলটা ভালোভাবে কষালেই বন্ধুরা স্বাদ আসবে আর পটলের মধ্যে মশলাটা ভালোভাবে ঢুকবে। বন্ধুরা এই রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করবেন আর আপনার পরিজনের কাছে শেয়ার করে দেবেন, আর কমেন্টে জানাতে ভুলবেন না কেমন লাগলো। এবার ভালোভাবে মশলাটার সাথে আলু পটল ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপর এক দু মিনিটের মতো ঢেকে রাখবো যাতে মশলাটা ভালোভাবে পটল আর আলুর মধ্যে ঢোকে। দেখুন মশলা থেকে তেল বেরিয়ে এসেছে। এরপর ভালোভাবে দেখতে হবে। আমি তো পটলের অনেক রেসিপি আপনাদের শেয়ার করেছি, কিন্তু এই নতুন রকমের ভাবে নতুন পদ্ধতিতে বন্ধুরা খুবই সুস্বাদু হয় রেসিপি। বন্ধুরা আপনারা অবশ্যই বাড়িতে বানা বানিয়ে খাবেন। আর অনুষ্ঠান বলুন বা ঠাকুরকে ভোগ দিতে বলুন, অবশ্যই নিরামিষভাবে আপনারা আপনারাও তৈরি করতে পারেন। দেখুন খাঁটি ঘি দেওয়ার পর বন্ধুরা রেসিপিটা গন্ধটা বন্ধুরা খুবই সুন্দর হয়েছে। এবার ভালোভাবে নাড়িয়ে বন্ধুরা রেসিপি তো কমপ্লিট হয়ে গেল। আর বন্ধুরা রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন এবং শেয়ার করে দেবেন আপনাদের বন্ধু পরিজনদের কাছে। বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না কেমন লাগলো। আবার আসবো বন্ধুরা, নমস্কার।